আসসালামু আলাইকুম। আমরা এখন আছি উত্তরা বউবাজার দিয়াবাড়ি সেন্ট্রাল মেট্রো স্টেশনের একদম পাশেই। এই স্থানে খাবার, উত্তরার আশেপাশে যারা বারবিকিউ, গরু মাংস, হাঁস, চালের রুটি এই ধরনের খাবার খেতে চান তারা এখানে চলে আসতে পারেন। এখানে মূলত বেশিরভাগই সব হচ্ছে খাবারের দোকান আর চার দোকান। আর এখানে বিকালের পর থেকে ভিড়ের পরিমাণটা অনেক বেশি, 8টা, 8:30, 9টা পর্যন্ত। এরপরে আবার ভিড়টা একদম কমে যায়। বেশিরভাগ খাবার যেমন বিফ, হাঁস, এগুলো 200 থেকে 300 টাকা বাটি এর মধ্যেই পেয়ে যাবেন। প্রাইসটা রিজনেবল। মাছের বারবিকিউ প্রাইসটা ভ্যারি করে। তো চলে আসতে পারেন যে কোনো দিন যে কোনো সময়।
আমরা কি হাঁস খাইছিলাম না চীনা হাঁস খাইছিলাম?
আমরা হাঁস খাইছি।
হাঁস।
গরুর ভুঁড়ি 200 টাকা বাটি, হাঁস 200 টাকা বাটি, চীনা হাঁস 300 টাকা না।
কালাভুনাটা ভালো ছিল। অক্টোপাস কত করে ভাই? হ্যাঁ, কয় পিস? এক পিস? লইট্টা ফ্রাই কত করে?
4 পিস 200।
আর চিংড়ি? প্রাইস একটু হাই। আর কোরাল ছোটগুলা ভাই? টুনা, টুনা।